নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার আর এখন কিন্তু সন্ধে 7:30 মতন বাজে। তো এই দেখো, এখানে একটা বাক্স দেখতে পাচ্ছ। এটা কিসের বাক্স বলো তো? বাক্স না, একটা ছোটোখাটো একটু পেটি টাইপের, যার মধ্যে লেখা সানড্রপ। আর না না, মোটেই কিন্তু এটা কোনো তেলের পেটি নয়। আগের দিনকে আমি, মা আর মামুনি গেছিলাম আমাদের বিয়ের Cosmetics কিনতে। তো এত Cosmetics হয়ে গেছে যে ওনারা একটা পেটির মধ্যে ভরে দিয়েছেন। তো ভাবলাম চলো এই কি কি কিনলাম না কিনলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, এটা জোরদার টাইট করে বেঁধেছে, কাটতে হবে। কাঁচিটাকে আগে নিয়ে আসি। তার ওপর একটু আধটু লেগে গেছে ঠান্ডা, কারণ এত গরমের মধ্যে তিন চারবার করে গা ধোয়া হচ্ছে, স্নান করা হচ্ছে, ওই জন্য কিন্তু একটু ঠান্ডাও লেগে গেছে। ওই জন্য দেখো কীরকম নাকি নাকি সুরে গলার আওয়াজ বেরোচ্ছে। যাই হোক, এটাকে আমি ভালো করে টুকুস টুকুস করে কেটে নিলাম। এবার দেখা যাক এর মধ্যে থেকে কি কি বেরোয়। কত সুন্দর করে এরা আটকে দিয়েছে দেখো। আর আমাদের বাড়ির থেকে তত্ত্বের যে কসমেটিক্সগুলো দেওয়া হবে এগুলোই রয়েছে এটার মধ্যে। আর মানে ছেলে মেয়ে বোথ, মানে দুজনেরই আছে Cosmetics, ওই জন্য একটু বেশি হয়ে গেছে। তো এই যে কোনো রকমের খুললাম, আর প্রথমেই রয়েছে সিঁদুর, সিঁদুরের বক্স। আর এটা হচ্ছে রাঙা জবা সিঁদুর। মা বললো, মামুনি বললো যে এই সিঁদুরটা নাকি ভালো, তো এইটা নিয়ে নিয়েছিল প্রায় ছ কৌটো মতো, কৌটো না মানে ছটা মতন, ছটা বক্স মতন নিয়ে নিয়েছিল। এদিকে এত Cosmetics একসাথে দেখে আমার কিন্তু মনটা আনচান করা শুরু করে দিয়েছে যে কবে এগুলোর থেকে আমি একটু ইউজ করতে পারবো। যাই হোক, এখানে দুটো লুফা আছে। এই ব্লু কালারেরটা হচ্ছে মিস্টার দাসের আর পিঙ্কটা আমার। কি সুন্দর দেখো, কিউট কিউট দুটো লুফা। তো এইবার রয়েছে এই যে দুটো স্যান্ডেল সোপ, এটা কিন্তু ছেলের মানে মিস্টার দাসের। তো এইখানে এটা নিয়ে নিয়েছিল দু বক্স, মানে দুটো বাক্স। আর তারপরে নিয়েছিল হচ্ছে একটা সাবান কেস। আগেকার দিনের দেখতাম, মানে অনেক আগে যখন বিয়ে বাড়িতে দেখতাম তত্ত্বে আসতো স্নো পাউডার, সাবান, সাবান কেস। তো সেগুলো স্নো পাউডার তো আর কেউ দেয় না এখন, এই টুকটাক কিছু জিনিসের মিল আছে। আর এই সাবান দুটো হচ্ছে একই সাবানের, এটা গোল্ড, এই দুটো হচ্ছে আমার জন্য। আর এখানে কিন্তু আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলোই কিনেছিলাম। আর এই যে তারপরে যেটা রয়েছে একটা পেস্ট, এটা ডাবর রেডের পেস্ট যেহেতু ইউজ করি তো এইটাই নিয়ে নিয়েছি। আর যদিও এটা আমার না, এটা মিস্টার দাসের। আর এখানে চারটে ব্রাশের, মানে একটা সেট ছিল কম্বো, চারটে ব্রাশ, তার মধ্যে আমার আর ওর দুজনেরই হয়ে যাবে। দেন এখানে রয়েছে দু পাতা ক্লিপ, তারপর দুটো বক্স কাটা, ক্লিপ কাটা তো লাগেই। আর এমনিতেও মানে একটা ক্লিপ আমি ইউজ করে সেটা আর কখনোই খুঁজে পাই না। যাই হোক, তো এই যে এটাকেও একটু রেখে নিই। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে টিপের পাতা। এখানে আমি দুটো টিপ কিনেছিলাম, একটা বড় সাইজের টিপ, আর যদিও এটা আমি পরবো না, যদি মেকআপে লাগে তখন তাই জন্য কিনে রেখেছি। আর একটা টিপ হচ্ছে ছোট, সেই এটা এখন আমি খুঁজে পাচ্ছি না, যাই হোক নিশ্চয়ই তলায় ঢুকে গেছে। তো এই টিপটা হয়তো আমি কখনোই পরবো না, কারণ আমি এত বড় সাইজের টিপ জীবনেও পরি না। দেন তারপর রয়েছে একটা কটন প্যাডস, এটা খুব মানে দরকারি, এটা মুখে কিছু মানে তুলতে, মেকআপ রিমুভ করতে এটা বেশ ভালো কাজ দেয়। তারপরে রয়েছে এই যে সেম, এটা হচ্ছে আলতা, আলতাও সেম সিঁদুরের মতনই ছটা নিয়ে নিয়েছিল, মানে একটা এরকমভাবে প্যাকিং ছিল সেটাই নিয়ে নিয়েছিল খুকুমনি আলতা, মানে আলতা সিঁদুর হচ্ছে ছটা ছটা করে। আর এত রকমের কসমেটিক্সের মধ্যে আমার কিন্তু নজর থাকে কবে আমি লিপস্টিক আর পারফিউমটা ইউজ করব, এই দুটো আমার খুব ভালো লাগে। আর এই যে দুটো মেহেন্দিও কিনে নিয়েছিলাম, কারণ আমার মেহেন্দি পরতে খুব ভালো লাগে, তাই ভাবলাম এটাকেও নিয়ে নিই। এই দেখো টিপের পাতাটা এখন খুঁজে পেয়েছি। এই যে এর থেকেও ছোটো সাইজের আমি একটা টিপ খুঁজছিলাম, সেই সাইজটা ছিল না, আর মামনি বলল যে আমি পরলে নাকি দেখাই যাবে না, তাই এটা নিয়েছি। দেন এটা হচ্ছে, এটাও ছেলের একটা পারফিউম। আর এটা হচ্ছে আয়না, এটাও মিস্টার দাসের আয়না। তো এই যে এরকম টাইপের একটা আয়না নেওয়া হয়েছে, যদিও জীবনেও ইউজ করবে না, কারণ এরকম টাইপের আয়না এখন খুবই কম লাগে, তাও বলে দেয়, তাই জন্য কিনেছে। আর এই পেটিটা নিয়ে আমি ভিডিও করতে বসেছি তখন 7:30 মতন বাজে, আর এইগুলো করতে করতে কিন্তু মোটামুটি 7:45 বেজে গেছে। আর এই দেখো এদিকে একটা মাস্কারা নিয়েছি, এটা হচ্ছে মেবলিনের একটা মাস্কারা, এটা খুব ভালো। তো আমি অনেক রকমের মাস্কারা ইউজ করেছি, কিন্তু মেবলিনের মাস্কারাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর তারপর এটা হচ্ছে ল্যাকমের আইকনিক, এই কাজলটা আমার খুব ভালো লাগে, মানে খুব ডিপ কালার হয়, ডিপ ব্ল্যাক আর কি। দূর বাবা, সবই গড়িয়ে পড়ে যাচ্ছে, একটা রাখতে গিয়ে আরেকটা পড়ছে। তো চলো এবারে দেখি কি কি ক্রিম কেনা হয়েছে। এটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে মনে হচ্ছে ফেস, হ্যাঁ ফেস ওয়াশ। এটা হচ্ছে ওশিয়ার একটা ডিটেন ফেস ওয়াশ, আর এটা হচ্ছে উপটান ফেস স্ক্রাব। এই দুটো আমার, এই দুটো ইউজ করি, তো এই দুটোই নিয়েছি। তারপরে যেটা রয়েছে এটা হচ্ছে একটা সানস্ক্রিন, যেটা তো লাগেই রোদ্দুরের মধ্যে, তো এটা ওশিয়ার নিয়েছি। দেন এটা হচ্ছে মিস্টার দাসের, এটা একটা চারকোল ফেস ওয়াশ। ছেলেদের চারকোল ফেস ওয়াশটাই আমার মনে হয় ভালো। দেন একটা ময়েশ্চারাইজার, এটা আমি ইউজ করি বলে ওর জন্যেও একটা নিয়েছি, জানি না ইউজ করবে কি না, ছেলেরা খুব একটা Cosmetics ব্যবহার করে না। যাই হোক, ওই যে দুটো নিয়ে নেওয়া হয়েছে, ওর একটা আমার একটা। আচ্ছা, এরপরে রয়েছে গোলাপ জল, এটা আমার খুব মানে কাজের একটা জিনিস, আমার ভীষণ ভালো লাগে। দেন একটা রয়েছে মেকআপ রিমুভার, এটা হয়তো আমি ওই দুদিন ইউজ করব, বিয়ের দিন আর বৌভাতের দিন, আর আমার এটা হয়তো লাগবে না কাজে, কারণ আমি তো মেকআপই করি না। তো একটা আর এটা হচ্ছে শ্যাম্পু, এটা ট্রেসেমির যে শ্যাম্পু আমি ইউজ করি তো সেটাই নিয়েছি। আর তারপরে রয়েছে এই যে এটা আয়ুরের একটা ক্লিনজিং মিল্ক, এটাও আমার।
একটা একটা করে দেখাতে দেখাতে কিন্তু দেখো বক্সটা প্রায় ফাঁকাই হয়ে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে কেশ কিং হেয়ার অয়েল, এটা হচ্ছে মিস্টার দাসের। যেহেতু ওর মাথার চুলটা একটু পাতলা, তো আমি ভাবলাম যে এমন তেল নিই যেটায় কাজ হয়, তো ওই জন্য কেশ কিং হেয়ার অয়েল নিয়েছিলাম। আর শ্যাম্পুটাও কেশ কিংয়েরই নিয়েছি। এই যে এই দুটো হচ্ছে ওর। আচ্ছা, এই কসমেটিক্সগুলো কিন্তু আমাদের বাড়ির থেকে যেগুলো পাঠানো হবে সেইগুলোই। আচ্ছা, তারপরে যেটা রয়েছে এই যে দুটো চিরুনি, এই চিরুনিটা আমার, আর এই ব্লু কালারের চিরুনিটা হচ্ছে মিস্টার দাসের। আমি দেখো চিরুনিও নিয়েছি একটা সাদা। দেন একটা পাউডার বেরোলো, পাউডার নাকি দিতে হয়, তাই জন্যে ওয়াইল্ড স্টোনের একটা পাউডার, এটা হচ্ছে ছেলের পাউডার, কারণ আমি তো পাউডার ইউজ করি না। আর মোস্ট মানে ডিমান্ডিং আমার কাছে যেটা, সেটা হচ্ছে পারফিউম। আমি এঙ্গেজের একটা পারফিউম নিয়েছি, দাঁড়াও তোমাদের একটু পরে ওটা খুলে দেখাচ্ছি। আর এই যে এখানে কালার স্প্ল্যাশের একটা চেরি রেড কালারের নেল পালিশ, কয়েকটা সেফটি পিন, কারণ গাদা খানিক সেফটি পিন তো লাগবেই। দেন একটা বডি লোশন নিয়েছিলাম ভ্যাসলিনের, এটাও ছেলের, যাই হোক। তারপরে যেটা রয়েছে এই দেখো একটা কন্ডিশনার রয়েছে, এটা লরিয়ালের কন্ডিশনার আমি ইউজ করি। আর লিপস্টিক রয়েছে দুটো, একটা ফেসেস ক্যানাডার এই স্টিক লিপস্টিকটা আর একটা সুগারের লিকুইড ম্যাট, হ্যাঁ মানে ম্যাট আর কি, এই দুটো হ্যাঁ নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে আমি এই শেডটা একটু দেখাই। এটা কিন্তু চেরি রেড কালারের একটা শেড ছিল, তো ক্যামেরায় একটু পিঙ্ক এসছে, বাট এটা প্রপার রেড কালারের কিন্তু একটা লিপস্টিক। আর এটার গন্ধটা এতটা সুন্দর কি বলবো। তো এবার তাহলে তোমাদের সুগারেরটা দেখাই। আর এই সুগারের লিপস্টিকটাও যেটা, সেটাও আমি যে শেডটা রেগুলার ইউজ করি সেটাই নিয়েছি, একটা ডিপ রানি কালারের শেড। তো এই দেখো, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, তো ভাবলাম এটাই নিই, অন্য কোনো আর কালার দেখবো না। এই যে চলো এবার দেখাই পারফিউমটা। দেখো কি সুন্দর কিউট টাইপের দেখতে, আর একদম লাইট গ্রিন কালার, অনেকটা পেস্তা গ্রিন টাইপের। আমার ভীষণ ভালো লেগেছে, এর ফ্রেগরেন্সটা অনেক সুন্দর। যাই হোক, এই তো কসমেটিক্সগুলো মোটামুটি আমি এবার আবার পেটির মধ্যে ভরে রাখবো। অনেকগুলো Cosmetics হয়ে গেছে দেখো। আচ্ছা, আমার কিন্তু এখনও Cosmetics কেনা বাকি আছে, যেগুলো ওদের বাড়ি থেকে পাঠাবে সেইগুলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।